হয় ওই উঁচু টুকি টানো, ওই উঁচু ওদের টুকি শুকনো হয়। হয়
সব জায়গায় লেভেল করে দেবে।
ওখানে একটু ভাড়া দে। এই যে এই যে এই যে এই যে দমকলের মতো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজ হচ্ছে বাড়ির যে সিঁড়িটা, সেই সিঁড়িটা হচ্ছে দিচ্ছে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এই যে হচ্ছে আমার দেওর আর হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো ওরা দুজন হচ্ছে কাজ করতেছে, আর কেউ আসে নাই। তো ওরা হচ্ছে আজকে আমার বাড়ির যে সিঁড়িটা হবে সামনের সাইড, সেই সিঁড়িটা আর কি দিচ্ছে। এখানে আর কি বসে গল্প টল্প করা যাবে, আবার বসেও থাকা যাবে, এই জন্য আর কি এই সাইডে আমি এই সিঁড়িটা দিচ্ছি। ওই সাইডে হচ্ছে সামনের সাইডটা হচ্ছে আমি এমনি উঠার জন্য যে সিঁড়ি, সেই সিঁড়িটা দিব। আর এই যে হচ্ছে দেখেন পানি দিবে আর কি, তো মেশিন দিয়ে আর কি পুকুর থেকে পানি দিচ্ছে বালুতে, কারণ কালকে হচ্ছে ঢালাই দিবে, এই জন্য আজকে পানি দিয়ে পুরো বালুরে ভিজে বসাচ্ছি। তো এই সব ছেলে পেলে বাচ্চারা সব চলে আসছে আমাদের এই পানি দেওয়া দেখে। তো সবাই অনেক মজা করতেছে, পানি দিচ্ছে, পাড়াচ্ছে বালুগুলো। আর আমি তো আছি, আর সিপাই তো আছে। তো দেখেন আমরা কত আনন্দ করতেছি, পানি দিচ্ছি, পুরো ভিজে টিজে অবস্থা খারাপ। তো সাথে থাকুন, দেখুন।
এরা পারবেই, আমার হলো ভয় দেয়াল না ভেঙে যায়। পড়ুক আসিন এদিকে আয়, এদিক দে। আমরা এখন পাইপ দিয়ে পানি দিচ্ছি দেখেন আমাদের ঘরে। এই যে আমাদের বড় বড় কিষেনরা দেখেন, ওই যে আমাদের আরেক কিষেন পানি দিচ্ছে, এই যে আরেক কিষেন দেখেন কোদাল দিয়ে টানতেছে কত সুন্দর করে। এ বড় কিষেন এদিকে একটু তাকা,
এই আমরা বান দিচ্ছি, বান দিলে তো পানি যাবে না।
কো বান্ধিস
ওই ওই রিফাত ওই ওই
বান্ধিস কে?
হ্যাঁ হ্যাঁ
বান হবে না। এই যে এটা ফুটো হয়ে গেছে সব, পানি সব চলে যাচ্ছে।
ওই যে দিক দাও
আমরা এখন পানি দিচ্ছি দেখেন।
দেয়ার বলে একটু ভিজাই দিবা বুঝছো।
পাইপে ওই ওই মাসে বসে পানি পাস করে দাও, যায় ওই পানি যায়। হ্যাঁ হ্যাঁ ওই উঁচু টুকি টানো, ওই উঁচু ওদের টুকি শুকনো হয়। হয়
হ্যাঁ দেওয়াই গেল ওই জায়গাতে।
সব জায়গায় লেভেল করে দেবে।
আমি তো ডাকলে গেছি কিরে, এনে এত না কম কে?
মেরে গেছে, মানে যে পাইপে বকছে না।
তো পানি দিয়ে দাও।
এখান তো দাঁড়িয়ে, এখান তো ইয়ে রে দোকান দিয়ে ওই যে রাস্তা নিয়ে এখান থেকে জন্মে ফেলাই দেখ কত
আরে বাবা, মেশিন বন্ধ করে দে। এদিকে তো দাও, এদিকে তো দাও, এই যে থাক।
তো বন্ধুরা পানি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি চলে আসছি। আর বাড়ি এসে হচ্ছে আমি রান্না করতেছি। তো ওই যে হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো চিংড়ি মাছগুলো ভুনা করব আলু দিয়ে, আর হচ্ছে টমেটো ভাজি করব। তো এই দেখেন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম আর আলু হচ্ছে দিয়ে দিলাম। তো মাছ আর আলু হচ্ছে আগে থেকে ভেজে রাখছি, এখন মশলার ভিতর দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিব। দেখেন এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম, অল্প করে একটু পানি দিয়ে দিলাম, একটু ভুনা ভুনা করব তো এই জন্য অল্প পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখেন আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে আলু আর টমেটো ভাজি করছি, আর এই যে হচ্ছে গলদা চিংড়ি মাছ ভুনা করছি আলু দিয়ে, আর এই যে হচ্ছে গরম গরম ভাত। তো আমাদের আজকের রান্না হচ্ছে এটা। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।